আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। CM Shabuj Europe নর্থ মেসিডোনিয়া থেকে বলতে আছি। আজকে আর যে বিষয় নিয়ে কথা বলবো একদম কমন বিষয় নিয়ে কথা বলবো, তাই সবাই ভিডিওটা পুরো দেখবেন ভাই, ঠিক আছে? কেউ টাইম টাইম দেখেন না, আর পুরো দেখার চেষ্টা করবেন। কারণ এই আমি যে কথাগুলো বলি, যে আমি যেই আপনাদের সাথে যেই জিনিসগুলো শেয়ার করি ভাই, এটা আপনি অন্য কোথাও পাবেন না। আর আশা করি আপনারা বুঝতে পারবেন যে আপনাদের সাথে দালালগুলো কী ধরনের কথা বলে, আপনাদের কীভাবে সান্ত্বনা দেয়, সেই বিষয় নিয়ে কথা বলবো। তাই সবাই পুরো ভিডিও দেখবেন আশা করি। দেখেন, একবার আমাকে কমেন্ট করছে ভিডিও নিচে, উনি বলতেছে যে ওনাকে ওনার দালাল তিন মাস আগে ওনাকে পারমিট দিছে, তিন মাস আগে ওনাকে পারমিট দিছে। এখন ওনাকে ওনার দালাল বলতেছে যে ওনার আগের যারা সিরিয়াল আছে তাদের যদি আগে অ্যাপ্রুভাল হবে তারপর নাকি ওনাদের অ্যাপ্রুভাল ভাই করবে ভাই, ঠিক আছে? ওনাকে এভাবে বলতেছে দালাল। আসলে কি সত্য, এটা কি সত্য না কতটুকু সত্য সেই বিষয়ে কথা বলবো। এবং আরও বিষয়ে কথা বলবো যে লোয়ারের বিষয় নিয়ে কিছু কথা বলবে, বলবো যে অনেক বাইরের ভিসা হয়েছে কিন্তু অ্যাপ্রুভাল আসতেছে না, এইসব বিষয় নিয়ে কথা বলবো। তাই সবাই পুরো ভিডিও দেখবেন। দেখেন ভাই, ওনার দালাল ওনার দালাল ওনাকে বলতেছে যে ওনার ওনাদের পারমিট হয়েছে কিন্তু এখন ওনাকে দিবেন না। এটা কেন রে ভাই? এটা এই দেশে এই মেসিডোনিয়াতে কিন্তু কোনো সিস্টেম নাই, এখানে কিন্তু কোনো সিরিয়াল সিস্টেম নাই। এগুলো কিন্তু আপনার সিরিয়াল সিস্টেমটা কখন হয় আমি বলি, যখন আপনি এম্বাসি থেকে ভিসা লাগাইবেন, যখন এম্বাসি থেকে আপনি ভিসা স্ট্যাম্পিং হবে তখন ওই ভিসা ভিতরে কিন্তু সিরিয়াল নাম্বার পড়ে, ঠিক আছে? কিন্তু অ্যাপ্রুভাল কার আগে আসলো, ওয়ার্ক পারমিট কার আসলো, এখানে কোনো সিরিয়াল নাম্বার নাই। কারণ এখানে প্রতিটা এজেন্সি একটা লয়ার দিয়ে কাজ করে না, প্রতিটা এজেন্সির একটা করে নিজস্ব লয়ার থাকে। তো প্রতিটা এজেন্সির লয়ার আলাদা আলাদা। তাহলে তো ভাই এখানে কোনো সিরিয়াল কোনো সিরিয়ালের কোনো প্রশ্নই আসে না। সিরিয়াল কি হবে, যখন আপনার যখন ইন্ডিয়ার এম্বাসিতে ভিসা লাগবে তখন ওইখানে ইন্ডিয়া এম্বাসিতে যখন ভিসা লাগবে তখন ওই ভিসা ভিতরে সিরিয়াল নাম্বার আসবে যে ইন্ডিয়া এম্বাসি থেকে বাংলাদেশে কয়টা ভিসা লাগছে ওইখানে সিরিয়াল নাম্বার ওঠে। যখন চায়না থেকে ভিসা লাগবে তখন চায়না থেকে ভিসা লাগবে তখন ওই ভিসা উপরে সিরিয়াল থাকে যে চায়না থেকে বাংলাদেশের কয়টা ভিসা হয়েছে ওইখানে সিরিয়াল নাম্বার আসে। কিন্তু নর্থ বিষয়ে কোনো সিরিয়াল নাম্বার নাই ভাই, কেননা এইখানে যে কাজগুলো করে এগুলো সব করা হয় লয়ারের মাধ্যমে। তাহলে সবার সব এজেন্সির লয়ার কিন্তু একটা না, ঠিক আছে? প্রতিটা এজেন্সির লয়ার আলাদা আলাদা, ঠিক আছে? কারো এজেন্সি একটু শক্তিশালী লয়ার, কোনো এজেন্সি একটু নর্মাল লয়ার। তো এই যে ভাই বলতে বাইরে যে দালাল বলতেছে, এই যে মন গড়া কথা বলতেছে যে ওনাকে আগে অ্যাপ্রুভেল দিবে না, কেন রে ভাই? কি সমস্যা, কেন অ্যাপ্রুভেল দিবে না? এটা কি আদৌ কি সত্য না মিথ্যা? ঠিক আছে, ওদের কি অরিজিনাল পারমিট আইসি কি আসেনি সে তো বুঝতেছি না ভাই।
এখন এই ভাই বলতেছে এই ভাইয়ের ওয়ার্ক পারমিটের মেয়াদ চলতেছে তিন মাস, আর এদের আগে যাদের ফাইল জমা হয়েছে তাদের এখনো কিছুই আসেনি। তো তাদের ওয়ার্ক পারমিট আসবে, তারপর তাদের অ্যাপ্রুভাল হবে, তারপর ওনার অ্যাপ্রুভালে কাজ করবে। তো এই যে ওনার যে দালাল, না দালাল ওনাকে যেভাবে বলতেছে বা যেভাবে ওনাকে সান্ত্বনা দিতেছে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ এটা হয় না, কারণ যেহেতু ওনার ওয়ার্ক পারমিটের মেয়াদ তিন মাস চলতেছে, আর আগে যারা যাদের জমা দিচ্ছিল এটা হয়তো অন্য কোম্পানিতে জমা দিচ্ছে বা অন্য কোথাও জমা দিচ্ছে, তো তাদের জন্য তো এদের বসে থাকে না।
তো এটা দালালের সম্পূর্ণ মিথ্যা কথা বলতেছে, এটা কখনো সম্ভব না। কেননা যদি কোনো কোম্পানিতে বা কোনো জায়গায় যে আপনি দশজন লোকের ফাইল জমা দেন, দশজন লোকের যদি ভ্যাকান্সি থাকে, তো এরকম হয় সমবর্তীতে অনেক সময় দেখা গেল যে কোম্পানির ডিসিশন চেঞ্জ হয়ে যায়, যে দশজন নিবে না সাতজন নিবে। এখন সাতজন যদি নেয়, এখন তিনজনের মনে করেন যে ফাইল নিল না, তিনজনের রিজেক্ট হলো, তিনজন কি এখন সাতজন বসে থাকবে? এটা কখনো সম্ভব না। তো যারা বোঝা তারা অবশ্যই বুঝবেন যে এটা দালালের সম্পূর্ণ ওদের সাথে ভণ্ডামি করতেছে বা ওদেরকে মিথ্যা কথা বলে একটা সান্ত্বনা দিতেছে, এটা কখনো সম্ভব না। আর ওদের তো এখনও কোনো কিছু হয়নি। তো মেসিডোনিয়াতে এগুলো যারা যে দালালগুলো এগুলো করতেছে, এই দালালগুলো আপনারা যারা ফাইল জমা দিবেন তারা অবশ্যই সাবধান থাকবেন, কারণ দালাল বিভিন্নভাবে আপনাদেরকে বিভিন্নভাবে চক্রান্ত করতেছে। আর একটা বার প্রশ্ন, আরেকটা ভাই বললো যে ওনাদের কোম্পানিতে উনি এক এজেন্সিতে বারো মাস হয়েছে ফাইল জমা দিছে, এখনও ওনার কিছুই হয়নি, কিছু হয়নি। এখন বারো মাস পরে ওনাকে বলতেছে যে পঁয়ত্রিশ জনের অ্যাপ্রুভেল হয়েছে, একসাথে পঁয়ত্রিশ জনের অ্যাপ্রুভেল হয়েছে, এবং এই পঁয়ত্রিশ জনের অ্যাপ্রুভেল হয়েছে যে লয়ারে কাজ করছে লয়ার নামে কেস হয়েছে, এখন নাকি লয়ারে অ্যাপ্রুভেল আনতে যায় না, হেরে নাকি গেলে নাকি অ্যারেস্ট করবে। ভাই কথা বুঝেন, দালালের বা এজেন্সি কত রকম কত রকমের প্রতারণা। বারো মাস ঘুরে এক বছর ঘুরে ওনাকে এখন বলতেছে যে ওনার অ্যাপ্রুভেল হয়েছে, এখন লোয়ারের কেস হয়ে গেছে, এই জন্য লোয়ার এগুলো আনতে পারতেছে না, এরা চেষ্টা করতেছে, মিটিং করতেছে এগুলো আনার জন্য। বা এটা কি আদৌ সত্য কথা? একদম মিথ্যা কথা। কারণ এটা মিথ্যা কথা বলে এজেন্সি ওদেরকে সাথে মানে ওদেরকে সময় দিতে আছে। কারণ লোয়ার যদি এরকম করে থাকে তাহলে লোয়ার দুই নম্বরই করছে, বন্ডামি করছে, দুই নম্বরই করে বিচার করছে, এখন এটা ধরা খা গেছে, এই জন্য লোয়ার নামে কেস হয়ে গেছে। তো ওই অ্যাপ্রুভেল আর কাজ হবে না, ওই লোয়ার আর ওই কোনো কাজ করতে পারবে না, কারণ যেহেতু ওর নামে কেস হয়ে গেছে, ও আর এই অ্যাপ্রুভেল দিয়ে বিষয় করতে পারবে না। তো যে এজেন্সি ওনাদেরকে বলতেছে এই কথা, ওই এজেন্সি ওই বিষয়গুলো আর করা সম্ভব না, এটা পারবে না, কারণ এজেন্সি এখন যদি লোয়ার যায় তো লোয়ারে অ্যারেস্ট হয়ে যাবে। তো এই সে প্রতারণা দালালের। এজেন্সিগুলো আর এখন দালালগুলা যারা বিষয় নিয়ে কাজ করে নর্থ মেসিডোনিয়ার, এখন এরা এভাবেই মানুষের সাথে প্রতারণা করতেছে। আর মানুষ কীভাবে ওরা আশা দিয়ে দিয়ে হাজারো মানুষের যে ইউরোপের যে স্বপ্ন, এই স্বপ্নগুলোকে ওরা ভঙ্গ করতেছে এবং ধোকা দিতেছে। তো ভাই এই দালাল এবং এই এজেন্সি যারা আছে এরা বিভিন্নভাবে আপনাদের সাথে প্রতারণা করতেছে এবং এভাবে আপনাদেরকে সান্ত্বনা দিয়ে রাখতেছে। কিন্তু ভাই এই যে ওরা যে বললো যে পঁয়ত্রিশটা ভিসা যে অ্যাপ্রুভেল হয়েছে, ভাই এটা আজও সম্ভব না ভাই। কোনো লয়ার একসাথে এতগুলা বা একটা এজেন্সি এতগুলো একসাথে এতগুলো অ্যাপ্রুভেল জীবনও করতে পারে না, এটা সম্ভব না, আজও সম্ভব না ভাই। কারণ যারা এই পর্যন্ত নর্থ মেসিডোনিয়া ভিসা নিয়ে কাজ করছে এরা কোনো দিন আজও পর্যন্ত পারেনি যে এতগুলো অ্যাপ্রুভেল একসাথে বাইর করতে, বা আজও তারা সম্ভব হয়নি একসাথে এতগুলো অ্যাপ্রুভেল বাইর করার জন্য। হয়তো দুইটা তিনটা চারটা পাঁচটা অ্যাপ্রুভেল একসাথে আনতে পারে, কিন্তু তিরিশটা পঁয়ত্রিশটা অ্যাপ্রুভেল কারো ক্ষমতা নেই ভাই আনার জন্য। এটা সম্পূর্ণ এজেন্সি ভুয়া এবং সম্পূর্ণ এজেন্সি মিথ্যা কথা বলতেছে, আর এই মিথ্যা কথা বলে বলে এজেন্সিগুলো আমাদের সাথে প্রতারণা করতেছে। তো ওই ভাই যে বললো, আমি যে ভাই কমেন্টের জন্য আমি ভিডিও করলাম, ওই ভাইয়েরও সাথে সেম কাহিনী করতেছে। ওই বাসাতে এজেন্সি এরকম বা দালাল প্রতারণা করতেছে, ওনাকে প্রতারণা করে ওনাকে ঘুরাচ্ছে। এখন যে সময় চলতেছে দুই হাজার চব্বিশের লাস্টের দিকে এখন পর্যন্ত যতগুলো বিষয় হয়েছে, যেই পরিমাণে ভিসা হয়েছে বা যে পরিমাণে ভিসা উঠছে, এই অনুযায়ী এই যাদের দশ মাস, এগারো মাস, বারো মাস চলতেছেন যে ফাইল জমা দিয়েছেন, তাদের সবারই বিষয় হয়ে যাওয়ার কথা, কারণ অনেক বিষয় হয়েছে। তো আজকে এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর সবাই দালাল থেকে সাবধানে থাকবেন।